আজ শনিবারের পরন্ত বিকেলে গোঘাটে মিছিল করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে আজ এই মিছিলটি অনুষ্ঠিত হয়। অসংখ্য মহিলার পাশাপাশি সন্দেশখালীর পাঁচজন মহিলাও আজকের এই মিছিলে সামিল ছিলেন। গোঘাটের বকুলতলা থেকে বিভিন্ন এলাকা ঘুরে পুনরায় বকুলতলায় গিয়ে বিজেপির এই মিছিল শেষ হয়। ব্যান্ড বাজনা সহযোগে মিছিল থেকে নির্বাচনী প্রচার করেন প্রার্থী অরূপ কান্তি দিগার। অরূপবাবুর সাথে এই দিন প্রচারে সামিল ছিলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র, পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারক সহ আরও একাধিক বিজেপি নেতৃত্ব। বিধায়ক তথা জেলা সভাপতি বিমান ঘোষ বলেন,
আজকে আমাদের প্রত্যেক বিধানসভা ভিত্তিক যেমন মহিলা মোর্চার কার্যক্রম চলছে, র্যালি, সন্দেশখালী মা বোনদের যে অত্যাচার হয়েছে সেই সন্দেশখালীরও ওখান থেকে পাঁচজন দিদিরা এসেছেন, তাদের সঙ্গে নিয়ে জেলা রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রর মিছিল উপস্থিতি ছিলেন উনি। থেকে আমাদের আজকে গোঘাট থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মহিলা মোর্চাটা মিছিল হলো। এই মিছিলে দেখেছেন কাতারে কাতারে মহিলা, ওই 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে যারা পরোয়া করে না, তারা সম্মান চাই।
বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার বলেন,
আপনাদের কোথা থেকে কোথায় প্রচার করলেন বিকালে?
আজকে বিকালে আমাদের গোঘাট থানার বকুলতলা মোড় থেকে আমরা এই গোঘাট থানার রেজিস্ট্রি অফিসে আসলাম দুর্নীতির প্রতিবাদে। হ্যাঁ, ওই কী বল, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, সন্দেশখালি যে অত্যাচার হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং মানুষকে সচেতন করছেন মহিলারাই।
সন্দেশখালীতে
মহিলারা ঝাঁকা ঝাঁকে আসছেন, হ্যাঁ, আমাদের সাথে পা মেলাচ্ছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে নারী শক্তিকে অপমান করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে।
কারা কারা মিছিলে আজকে আনলেন, কারা কারা ছিলেন মিছিলে?
তারা বলতে মহিলা রাজ্য সভাপতি ছিলেন মহিলা মোর্চার, তারপর আমাদের জেলার সভাপতি ছিলেন এবং আমাদের জেডপি মহলের সভাপতি ছিলেন এবং মণ্ডলের যারা মাদার সভাপতি ওনারাও ছিলেন, হ্যাঁ, এমএলএও ছিলেন এবং হ্যাঁ, নিজেদের মহিলাও ছিলেন।
এমএলএও ছিল, আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলারাও এসেছে।
হ্যাঁ, সেইটা থেকে বোঝা যাচ্ছে যে মোদী সরকারকে ওনারা চাইছেন যে আশ্রয়স্থল হিসাবে, কারণ তৃণমূল সরকার হ্যাঁ মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছে না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।